প্রথম ক্রিয়ার অনুভূতি। প্রথম ক্রিয়ায় নিজের শিরদাঁড়ার মধ্যে ঈশ্বর অনুভূতির প্রক্রিয়াকে ক্রিয়াশীল করার পর নিজের স্বাভাবিক মনকে উচ্চতর চেতনায় পরিবর্তন করতে পারা যায় এবং দিব্য তিনটি গুণ ধ্বনি, জ্যোতি এবং স্পন্দনকে অনুভব করা যায়। নিজের মাথাটি মাটিতে স্পর্শ করিয়ে দিলেই শিরদাঁড়া ও কপালের গোলার্ধ চৌম্বকীয় আবেশে আবেশিত হয়, মস্তিষ্ক দিব্যজ্যোতি দর্শন করতে পারে। শিরদাঁড়ার মধ্যে অবস্থিত 7টি চক্রের মধ্যে দেখতে পাওয়া যায় দিব্য শক্তি কিভাবে ওঠানামা করছে। তখন মস্তিষ্ক আত্মাকে শক্তি প্রদান করছে বোঝা যায়। প্রথম 5টি চক্র হচ্ছে শয়তানের রাজ্য, এখানে অজ্ঞান ও দুষ্টবুদ্ধি ভ্রমণ করে। 6 ও 7 চক্র হচ্ছে স্বর্গরাজ্য, যেখানে ভগবান স্বয়ং সব কাজ সম্পাদন ও ক্রিয়াশীল রাখেন। প্রথম ক্রিয়া কুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করে সুপ্ত অবস্থা থেকে মূলাধার থেকে উপরে আজ্ঞাচক্র পর্যন্ত নিয়ে যায়। সাধক উপলব্ধি করতে পারেন যে একটি দিব্য জ্যোতি তার শিরদাঁড়ার ভেতর দিয়ে ওঠানামা করছে। মহামুদ্রায় শরীরকে কর্ষণ করে এবং শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গগুলো যেমন হৃৎপিণ্ড, পাচনতন্ত্র ও স্নায়ুতন্ত্রগুলিকে সতেজ করে। তখন মন, বুদ্ধি, বিচার এবং অহংকার শান্ত হয়ে যায়। আপনি ঈশ্বরের বাণী অর্থাৎ ধ্বনি শুনতে পারা যায়। এই অভ্যাসের দ্বারা সারাদিন ধ্বনি শোনা যায় বলে একে অনাহত ধ্বনি বলা হয়। প্রথম ক্রিয়ায় সাধক শুভেচ্ছা সমাধি অর্থাৎ ঈশ্বরকে জানার তীব্র আকাঙ্ক্ষা অনুভব করেন। যখন উচ্চতর চেতনা অবস্থা ও মনের শান্ত পরিস্থিতি হয় তখন এই অবস্থার উদ্ভব হয়।